প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত। আলোচনা করছি অনার্স তৃতীয় বর্ষের বাস্তব বিশ্লেষণ অধ্যায় 3 বাস্তব অনুক্রম এর উদাহরণ। দেখো, দেখাও যে অনুক্রম এস এন, যেখানে এস ওয়ান সমান √2 আর এস এন প্লাস ওয়ান সমান হচ্ছে টু প্লাস রুট কত বলতো এস এন। এত এখানে বলা আছে যে এন এর অবস্থান হবে ওয়ান থেকে বড়, এত অভিসারী, উহার সীমা শনাক্ত করো। তাহলে অভিসারী হওয়ার জন্য কয়টা শর্ত এটা আমাদের জানতে হবে। অভিসারী হওয়ার জন্য দুটি শর্ত। এক নম্বর শর্ত হচ্ছে সীমায়িত হতে হবে, আর দুই নম্বর শর্ত হচ্ছে একমুখী হতে হবে, একমুখী। তাহলে আমাদের এই দুটো শর্ত পূরণ করে দেখি আমরা হয় কিনা। দেখো এস ওয়ান সমান √2, √2 অবশ্যই টু থেকে ছোট বা সমান, ছোট আর কি। এখন দেখো, এবং আরেকটা দেওয়া আছে কত বলতো S n plus one সমান √2 plus root S n, number দিলাম এক। এখন দেখো এন এর পরিবর্তে এন সমান যদি ওয়ান বসিয়ে পাই, তাহলে ওয়ান বসালে কত হয় বলতো এন প্লাস ওয়ান, এন এর মান যদি ওয়ান বসাও তাহলে ওয়ান প্লাস ওয়ান সমান কত হয় টু। সেই কথাই বলা হচ্ছে এন সমান ওয়ান বসিয়ে পাই, এটা কত আছে এস টু সমান, এটা এস টু সমান root over two two plus S root over S one, root over S one. এখন দেখো এস ওয়ান, এখন দেখো এস ওয়ান সমান, তাহলে এস টু এখানে আছে, এস টু সমান রুট ওভার কত বলতো two plus root S one, S ওয়ানের মান কিন্তু রুট টু, রুট টু, তাহলে রুট রুট টু দুটা, এটার থেকে অবশ্যই এটুকুর থেকে অবশ্যই কত বলতো root over two plus two বড়, তার মানে এটার থেকে এই টুটা বড়। তাহলে দেখো টু প্লাস টু মানে কত হয় ফোর, তাহলে কত লেখা যায় বলতো এস টু ফোর, এটা টু দুই যখন চার, দুই এক দুই চার, চারের বড় কত দুই। তাহলে আমরা বলতে পারি এস টুটা, হ্যাঁ এটা বলতে পারি কত বলতো এটা। আবার দেখো এটাকে অন্যভাবেও নেওয়া যায়, যেমন এখানে লেখা আছে বলতো এস টু সমান রুট ওভার কত বলতো টু প্লাস রুট রুট কত রুট রুট টু। এটা দেখো যেমন two plus root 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 two, এটার থেকে কত, এটা থেকে টুর থেকে বড়, তাহলে এই পুরাটা কত বলতো টু, তাহলে এটার উপর রুট দিলে এটা হবে রুট, তাহলে রুট টু বড়, রুট টু থেকে বড়, রুট টু মান কত বলতো এস ওয়ান, এস ওয়ান, তাহলে আমরা পাইলাম এস ওয়ান থেকে এস টু বড়।
হ্যাঁ, S1 থেকে S2 বড়। লক্ষ্য করো, এখন পরটা যদি দেখি আমরা, এখানে দেখলাম S2 S1 থেকে বড়। আমরা ধরে নিচ্ছি যে S n plus one S n থেকে বড়, এস এন থেকে এস কত এন প্লাস ওয়ান থেকে বড়। এবার উভয় পাশে যদি আমরা এটা ধরে নিলাম, ধরে কত বলতো S n plus one S n থেকে বড়, তাহলে উভয় পাশে যদি আমরা দেখো রুট ওভার করি তাহলে কত হবে বলতো এস এন প্লাস ওয়ান, এখানে কত হবে বলতো রুট কত এস এন। উভয় পাশে যদি আমরা টু যোগ করি প্লাস টু, তারপরে কত প্লাস টু, এখন যদি এটাকে রুট ওভার করি তাহলে এটাও কত বলতো রুট ওভার। এটার মানে কিন্তু দেখো এটার মানে হচ্ছে এস এন প্লাস ওয়ান, তাহলে এটার মানে কত বলতো এস কত এন প্লাস টু, কোটার মানে এটার মানে এস এন প্লাস টু। তাহলে দেখো এখানে কত এস এন প্লাস ওয়ান, উভয় পাশে টু যোগ করে রুট ওভার করলাম, রুট ওভার করলাম, এটা হয়ে গেল কত এস এন প্লাস টু, কার থেকে বড় এস এন প্লাস ওয়ান থেকে বড়। তার মানে গাণিতিক আরোহ পদ্ধতি অনুযায়ী সকল এস এন থেকে এস এন প্লাস ওয়ান বড় গাণিতিক আরোহ পদ্ধতি। অতএব এস এন অনুক্রমটি গাণিতিক আরোহ পদ্ধতি অনুসারে পদ্ধতিতে পাই S n plus one S n থেকে বড় for all n belongs to কত এন। অতএব এস এন অনুক্রমটি একমুখী ক্রম বৃদ্ধিমান অনুক্রম। আবার এস টু, আবার এস টু, এস টু থেকে দেখো আবার এস টু, এস টু থেকে এস টু সমান কত বলতো two, two plus root over এখানে কিন্তু হবে এস ওয়ান, এটা সমান লেখা যায় কত বলতো টু প্লাস এস ওয়ানের মান হচ্ছে রুট টু। এই রুট এইটার থেকে দেখো এটা, এটার থেকে অবশ্যই কত এটা সমান, এটার থেকে টু প্লাস টু বড়, এটার থেকে টু বড়, এই টু বড়, তাহলে দুই আর দুই কত হয় চার, চারের বর্গমূল হচ্ছে কত বলতো দুই, তাহলে আমরা বলতে পারি কত বলতো এস টু থেকে টু বড়, সে কথা লিখছি এস টু থেকে টু বড়। হ্যাঁ, তাহলে এস ওয়ান থেকে আমরা পাইলাম কত এস ওয়ান থেকে টু বড় হলে এস টু থেকে টু বড় হয়। এখন ধরে নিব এস এন থেকে টু বড়, দেখো ধরি, এটাই বলছি ধরি কত বলতো এস এন থেকে টু বড়, এস এন থেকে যদি টু বড় হয় তাহলে এই পাশে উভয় পাশে আমরা রুট করতে পারি, রুট ওভার। হ্যাঁ, এবার দেখো উভয় পাশে আমরা রুট ওভার করলাম, এস এন রুট ওভার করলাম, তার থেকে কত বলতো টু বড়, তাহলে কত বলতো এস এন থেকে টু বড়। এবার উভয় পাশে টু যোগ করলাম, এখানেও টু যোগ করলাম, এই যে এই পাশেও টু, এই পাশে অর্থাৎ এই যে টু যোগ করলাম এখানে, এখানেও যোগ করছি, এখন উভয়টাকে বর্গমূল করলাম, এই যে বর্গমূল করলাম, তাহলে দেখো এখানে হচ্ছে এস এন প্লাস ওয়ান, আর এখানে দুই আর দুই চার, চারের বর্গমূল কত দুই।
তাহলে দেখো এটা ঠিক এটাই লিখেছি আমরা। সুতরাং গাণিতিক আরোহ পদ্ধতি অনুসারে পাই রুট টু থেকে আমাদের সর্বনিম্ন পদ ছিল কত বলতো? S1। আমাদের সর্বনিম্ন পদ ছিল S1, এই যে S1। তাহলে S1 মানে কত বলতো? রুট টু। তার থেকে বড় কত বলতো? এস এন। তার থেকে বড় কত সমান, বড় বা সমান, তার থেকে বড় হচ্ছে কত বলতো? টু। তার মানে এই অনুক্রমটিকে টু থেকে, এটা ফরলানোর জন্য বলছিলাম এই যেটা, তাহলে এস এন একটি সীমায়িত অনুক্রম। তাহলে সীমায়িত অনুক্রম, তার আগে আমরা পেয়েছি একমুখী অনুক্রম, তাহলে অনুক্রমটা একমুখী ও সীমায়িত, সুতরাং অভিসারী অনুক্রম। আর অভিসারী হলেই ইহার সসীম অনন্য সীমা বিদ্যমান, সুতরাং ইহার সীমা সসীম ও অনন্য। ধরি সেই সসীম অনন্য সীমাটা হচ্ছে কত? Limit n tends to infinity S n সমান এল। তাহলে এখানে এন এর পরিবর্তে এন প্লাস ওয়ান বসাও, তাও কত হবে? এল। হ্যাঁ, এটা হলো। এখন দেখো আমাদের এখানে কিন্তু বলা আছে, হ্যাঁ লক্ষ্য করো আমাদের দেওয়া ছিল কত বলতো? এস এন প্লাস ওয়ান সমান two root over S n। তাহলে উভয় পাশে যদি আমরা লিমিট নেই, তাহলে লিমিট এন টেন্স টু কত বলতো? ইনফিনিটি। এ পাশেও লিমিট কত হবে? এন টেন্স টু ইনফিনিটি। এটার মান হবে এল আর এটার মান হবে টু প্লাস, এই যে দেখো এই যে এটা রুট ওভার এল, সেটাই আমরা লিখেছি টু এল। এবার যদি স্কোয়ার করে দেই, এটাকে যদি স্কোয়ার করে দিই তাহলে এখানেও স্কোয়ার করে দিতে হবে, তাহলে কত? এল স্কোয়ার সমান কত বলতো? টু প্লাস রুট এল। এই যে টু স্কোয়ার এল স্কোয়ার সমান কত? এল। এই টুটা যদি বাম পাশে নিয়ে আসি এল স্কোয়ার মাইনাস টু, এবার যদি এটাকে আবার উপর করে দিই তাহলে কত হবে? L square minus two whole square সমান এল। এবার a minus a square minus a minus b whole square a square, অর্থাৎ কথা বলতো দেখো এটা কত হবে? এল স্কোয়ার তার উপর square minus two into L square into two plus কত বলতো? টু স্কোয়ার সমান কত? এল। তাহলে L to the four, four L square plus কত বলতো? ফোর, আর এখানে হবে কত বলতো? সমান এল। দেখো ঠিক তাই হয়েছে। এটাকে এল স্কোয়ারকে যদি বাম পাশে নিয়ে আসি, এলকে যদি বাম পাশে নিয়ে আসি মাইনাস এল, তাহলে এখানে লিখলাম এল টু the power four. দেখো এটাকে আমরা কিভাবে করব পরেরটুকু দেখি। এখানে লক্ষ্য করো এল টু the power four এটা হয়েছে, এটাকে যদি আমরা এক পাশে নিয়ে আসি তাহলে L to the power four minus four L square minus L minus plus কত হলো তো four equal zero, implies that L square, আমরা যদি এল স্কোয়ার কমন নিই তাহলে হবে এল স্কোয়ার মাইনাস ফোর। হ্যাঁ এখানে যদি এল স্কোয়ার কমন নেই L square minus four হবে, আর মাইনাস এখানে যদি ওয়ান কমন নেই তাহলে কত হবে বলতো? এল মাইনাস ফোর ইকুয়াল কত বলতো? জিরো।
হ্যাঁ, এখন যদি দেখো, লক্ষ্য করো, এটাকে মেলানোর জন্য, হ্যাঁ, এরকম যদি আমরা করি, এটাকে এখানে রেখে দিলাম। দেখো, এটা আরেকটা সূত্র ফেলা যায়। এল এর মান যদি এক বসাই তাহলে হবে কত বলতো? ওয়ান। আশা করি আমরা এই পর্যন্ত বুঝেছি। কত বলতো? L to the four minus four L square minus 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 কত বলতো? L to the four minus four L square minus L plus four equal কত বলতো? জিরো। এবার দেখো, এল এর মান যদি ওয়ান বসাও, এল সমান কত বলতো? ওয়ান। তাহলে দেখো, ওয়ান চার ফোর ওয়ান, তাহলে মাইনাস ওয়ান, এটা মাইনাস ফোর প্লাস ফোর ইকুয়াল, হ্যাঁ, এক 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 চার চার কাটা, এক এক কাটা, তাহলে কত? জিরো হয়ে যায়। তাহলে এল মাইনাস ওয়ান হওয়ার একটি উৎপাদক। তাহলে আমরা লিখতে পারি, এটাকে লিখতে পারি L minus one, L minus one, L minus one, আবারও এল মাইনাস ওয়ান, চারবার লিখলাম, কারণ কি এখানে পাওয়ার ফোর আছে। তাহলে দেখো এল কিউব, তাহলে কত হবে বলতো? এল টু তার কত? Four, L cube into L, তাহলে কত? এল টু তার ফোর মাইনাস কত বলতো? এল কিউব, হ্যাঁ, প্লাস, কিন্তু আমার তো এল কিউব নাই, এই কারণে কী করতে হবে? Plus L square L cube minus কত বলতো? এল স্কোয়ার। হ্যাঁ, এখন দেখো এখানে আছে কত বলতো? ফোর এল স্কোয়ার, কিন্তু আমার আছে কত? Three L, three L, three L, three L, three L কত? থ্রি গুণ এল, তাহলে কত হয়? Three L square plus three L minus হচ্ছে প্লাস থ্রি এল। এখন এখানে দেখো, এখানে আছে কত বলতো? এল মাইনাস এল, কিন্তু এখানে প্লাস থ্রি এল, তাহলে এখানে ফোর যদি দিলেই কত? ফোর এল প্লাস কত বলতো? ফোর ইকুয়াল জিরো। তাহলে দেখো এখান থেকে L minus one, L minus one, L minus one, দেখো এই জিনিসটাই কিন্তু এখানে লিখেছি, কত বলো? দেখো এটা লিখেছি, আর এখানে এল মাইনাস ওয়ান, দেখো এটাই কমন নিয়েছি। এখান থেকে এল মাইনাস ওয়ান কমন নেওয়া যায়, L minus one, L minus L minus one, L, তাহলে কত হবে? L cube plus L square minus three L minus four equal কত? জিরো। তার মানে এল সমান, এটা সমান যদি জিরো হয় তার মানে এল এর মান কত বলতো? ওয়ান। এল এর মান ওয়ান হতে পারে না, কারণ লিমিট আমাদের বলা আছে এস ওয়ানের সর্বনিম্ন মান কত বলতো? রুট টু। তাহলে রুট টু থেকে ছোট তো হতেই পারবে না, তাহলে কত বলতো? এটা জিরো হতে এল সমান not one, তার মানে এটা। এখন দেখো এইখানে আমরা প্রদত্ত সুতরাং প্রদত্ত অনুসম অনুক্রমটি এল এর পরিবর্তে এক্স বসাই, তাহলে X cube plus X square minus three X minus four equal zero সমীকরণে ধনাত্মক মূলে অভিসারী। হ্যাঁ, ধনাত্মক মূলে <coughs> প্রদত্ত, যেখানে এল এর পরিবর্তে জাস্ট এক্স বসিয়েছি।
আশা করি বুঝতে পারছো। পরের অঙ্ক যাই। ধরুন আমাদের এই অঙ্কটি বড় মনে হলেও অভিসারী আর হচ্ছে কি বলতো আর সীমা নির্ণয় করলাম, বড় মনে হলেও অতটা জটিল নয়। এটা এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত আর কি। যা হোক বলে রাখছি, আবার কিন্তু প্রত্যেক সাবজেক্টে পেড কোর্স হ্যাঁ চালু আছে। তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01571721978, এই নাম্বারে নক দিতে পারো পেড কোর্সের জন্য। এবার যদি 19-এর বি, যদি বি ওয়ান থেকে বড়, বি ওয়ান থেকে বড় এ ওয়ান, অর্থাৎ বি হচ্ছে ওয়ান থেকে বড়, দেখো বি ওয়ান থেকে বড়, প্রশ্ন হচ্ছে যে এ ওয়ান সমান ওয়ান আর এ এন প্লাস ওয়ান এটা সমান হচ্ছে root over b plus a n, এটা হয় তবে প্রমাণ করো যে এ এন একমুখী সীমায়িত এবং x square minus x minus zero এত সমীকরণের ধনাত্মক মূলে অভিসারী হবে। তাহলে এটা আমাদের প্রমাণ করতে হবে। লক্ষ্য করো দেওয়া আছে এটা বি ওয়ান এ ওয়ান থেকে বড় এ ওয়ান, এটা আমরা দেখলাম, এটা তো দেওয়াই আছে। এক নম্বর সমীকরণ দিলাম, এন সমান ওয়ান বসাই যদি আমরা দেখো এটা যদি ওয়ান বসাই তাহলে এটা কত হবে ওয়ান প্লাস ওয়ান, তাহলে ওয়ান আর ওয়ান কত টু, আর এখানে কত হবে বলতো এ ওয়ান, তাহলে এ টু সমান b root over b plus a one. আচ্ছা এবার দেখি আমরা এ ওয়ানের মান কিন্তু ওয়ান ওয়ান। আচ্ছা তোমাদের বলে রাখছি যেমন ফাইভ, আচ্ছা ফাইভ ফাইভ কত বলতো 8 প্লাস ওয়ান, 8 প্লাস ওয়ানকে যদি বর্গমূল করো তার থেকে কিন্তু 8 বড় হবে। হ্যাঁ আমি বলতে পারছি কিনা দেখো বিষয়টা, আবার শোনো কোনটা থেকে বর্গমূল করতে হবে। আমি বলেছি যে 8 প্লাস ওয়ান থেকে 8 বড় হবে, 8 প্লাস ওয়ান এটা কত হয় 9, নাইনের বর্গমূল কত বলো 3, থ্রির থেকে অবশ্যই 8 বড়। তাহলে আমি বলতে পারি 5 প্লাস ওয়ান থেকে 5 বড়, তাহলে বলতো বি প্লাস ওয়ান থেকে অবশ্যই কি বি বড়, তাহলে দেখো বি প্লাস ওয়ান থেকে কত বলতো বি বড়, তাহলে আমরা পাচ্ছি কত এ ওয়ান থেকে, এ ওয়ান থেকে কত বলতো দেখো এ ওয়ান থেকে বি বড়, কারণ ওয়ান থেকে এ ওয়ান, এই যে এ ওয়ান সমান ওয়ান, ওয়ান থেকে আবার বি বড়, তাহলে এ ওয়ান থেকে বি বড়, এ টু থেকেও বি বড়। তাহলে এখন প্রমাণ করতে হবে দেখলাম এ ওয়ান থেকে বি বড়, এ টু থেকে বি বড়, তাহলে আমরা ধরি এ এন থেকে বি বড়, এটা ধরে নিলাম। কিন্তু দেখো ধরি কত বলতো? এন থেকে বি বড়। এখন যদি আমরা উভয় পাশে একটা বি যোগ করি তাহলে কত হয় বলতো? বি প্লাস এন কত? B plus B. এবার যদি এটাকে আমরা রুট ওভার করি তাহলে এই পাশে রুট ওভার করতে হবে, এটা মানে কিন্তু এ এন প্লাস ওয়ান, এটা আমাদের দেওয়া আছে। দেখো উদাহরণ কত বলতো, যে দেখো বি প্লাস এন সমান কত, লক্ষ্য করো এখানে হবে কত বলতো? বি প্লাস বি মানে টু বি। দেখো টু ইন্টু ফোর যে রেজাল্ট হবে, ফোর স্কোয়ার কোনটা বড়, এটা হচ্ছে এইট আর এটা হচ্ছে কত বলতো? 16। এখন দেখো এটাকে যদি বর্গমূল করে দেই তাহলে এখানে হবে কত বলতো? টু ইন্টু কত বলতো? ফোর, এখানে কত হবে? খালি ফোর। তাহলে বলো টু বি, ফোর পরিবর্তে বি লিখলাম, টু বি থেকে কত বলতো? বি বড়, তাহলে এটাতে কত বলতো? বি বড়, তাহলে কত? এ এন প্লাস ওয়ান থেকে বি বড়, তাহলে আমরা এটা পেয়ে যাচ্ছি বি বড় এন প্লাস ওয়ান। তাহলে আমরা সীমায়িত অনুক্রম দেখি, সুতরাং গাণিতিক আরোহ পদ্ধতি অনুসারে পাই ওয়ান থেকে, অর্থাৎ এ এ এ ওয়ান এর সর্বনিম্ন মান ছিল কত বলতো? ওয়ান, তার মানে ওয়ান থেকে এ এন বড় বা সমান, কিন্তু বি থেকে অবশ্যই কি ছোট, for all n belongs to N, এই যে এন এর জন্য এটা আমরা পেয়ে যাচ্ছি। দেখো হ্যাঁ, অতএব এ এন অনুক্রমটি সীমায়িত। এবার যদি সীমায়িত হয়, হ্যাঁ আবার সীমা অনুক্রমটি সীমায়িত হলো, পরটা আবার এ টু সমান, এটা আমরা যদি লিখি, দেখো আমাদের লেখা ছিল এ এন প্লাস ওয়ান সমান বি প্লাস এন, আমাদের ওখানে বি প্লাস এন, এখানে আমরা পেয়েছিলাম এ টু, এন এর মান ওয়ান বসিয়েছিলাম, ওয়ান বসাইলে কত? এ টু সমান বি প্লাস কত? এ ওয়ান, এ ওয়ান সম্পর্কে কত বলতো? ওয়ান, তাহলে এখানে এটা সমান কত লেখা যায়? বি প্লাস কত বলতো? ওয়ান। বির মান যেহেতু একের থেকে বড় সেহেতু সুতরাং এটা বর্গমূল অবশ্যই একের থেকে বড় হবে, অর্থাৎ এটা কত হবে? একের থেকে বড়, তাহলে একের থেকে বড় মানে কত? এ ওয়ান থেকে বড়, কারণ এ ওয়ান সমান হচ্ছে এক। তাহলে আমরা পেলাম এ টু কত বলতো? এ ওয়ান থেকে বড়, তাহলে এ টু যদি এ ওয়ান থেকে বড় হয়, ধরে নেই এ এন প্লাস ওয়ান সেটা কত বলতো? এ এন থেকে বড়, ধরি এ এন প্লাস ওয়ান সেটা এন থেকে বড়, উভয় পাশে বি যোগ করি প্রথমে, এ এন এটা আছে দেখো এখন দেখো এ এন প্লাস ওয়ান থেকে কোনটা বড়? এ এন থেকে বড়। তাহলে উভয় পাশে যদি আমরা বি যোগ করি তাহলে এখানে বি, এখানে কত বি কত বলতো এ এন। হ্যাঁ, বুঝতে পারছো আশা করি। এবার যদি উভয় পাশে রুট ওভার করি তাহলে এটাও <coughs> রুট ওভার, তাহলে রুট ওভার যদি করি এটা কত হবে বলতো? এ কত এন প্লাস টু, আর এটা কত হবে a n plus one, two a n plus one. হ্যাঁ, সুতরাং গাণিতিক আরোহ পদ্ধতি অনুসারে পাই কত বলতো? দেখো, হ্যাঁ, এ টু এ ওয়ানের থেকে বড় এ টু, আবার এ এন প্লাস ওয়ান থেকে এ এন প্লাস টু বড়। সুতরাং গাণিতিক আরোহ পদ্ধতি অনুসারে পাই a n plus one a n থেকে বড় for all n belongs to N. অতএব এ এন অনুক্রমটি একমুখী ক্রমবৃদ্ধিমান, এই যে ক্রমবৃদ্ধিমান বাড়ছে, ক্রমবৃদ্ধিমান। তাহলে দেখো, যেহেতু এ এন অনুক্রমটি
সীমায়িত ও একমুখী, সুতরাং ইহা অভিসারী।
অতএব ইহার সীমা সসীম ও অনন্য, সেই সীমাটা আমাদের ধরতে হবে। ধরি লিমিট কত? A limit n tends to infinity a n সমান এল। তাহলে বলো এন এর পরিবর্তে যদি তুমি এন প্লাস ওয়ান বসাও, অর্থাৎ a n plus one limit কত বলতো? এন টেন্ডস টু ইনফিনিটি, তাও কিন্তু এল হবে, সেটাও এল হবে। এখন দেখো পরেরটা, এখন এক নং হতে পাই লিমিট, এটা দেখো এক নংয়ে কি আছে আমাদের? এক নংয়ে লেখা আছে দেখো এরকম এ এন প্লাস ওয়ান সমান রুট ওভার কত? বি প্লাস এ এন। তাহলে উভয় পাশে যদি লিমিট চিহ্ন দিই তাহলে লিমিট কত বলতো? এন টেন্ডস টু ইনফিনিটি, এ পাশেও কত হবে? লিমিট এন টেন্ডস টু কত বলতো? ইনফিনিটি। তাহলে এটা এখানে কত হয়? এল, আর এখানে কত বলতো? বি প্লাস কত? এল, কারণ এটার মান এল। এবার যদি এটাকে বর্গ করে দেই তাহলে আমাদের কত হবে? এল স্কোয়ার সমান বি প্লাস এল, অতএব L square minus L minus B সমান কত বলতো? জিরো। দেখো L square minus L minus L কত বি, এবার এল এর পরিবর্তে এক্স বসাই তাহলে x square minus x minus b, যেখানে এক্স সমান কত বলতো? এল। সুতরাং প্রদত্ত অনুক্রমটি x square minus x minus b সমান জিরো সমীকরণে ধনাত্মক মূলে অভিসারী হবে। আশা করি বুঝতে পারছো। একটু বড় টাইপের অঙ্ক আর কি, তবে এর অতটা জটিল না। নিয়মিত পড়লে, নিয়মিত পড়াশোনা করলে, নিয়মিত চর্চা করলে এই অঙ্কটা পারবা। আর গণিত মানেই কিন্তু চর্চার বিষয়। চর্চা না করলে যত মেধাবী শিক্ষার্থী হও না কেন ভালো ফলাফল করতে পারবা না, এটাই স্বাভাবিক। সকলের জন্য শুভকামনা রইল, সকলেই ভালোভাবে গণিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।